এগরার আলংগিরিতে পথ দুর্ঘটনায় মৃত্যু 7 বছরের শিশুর। সেই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা। কার্যত পুলিশের সাথে দফায় দফায় খণ্ডযুদ্ধ বাধে জনতার। পুলিশকে লক্ষ্য করে ইট, কাচের বোতল ছুঁড়ে মারে উত্তেজিত জনতা। পাল্টা লাঠি চার্জ করে পুলিশ। পাশাপাশি উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করতে পুলিশের পক্ষ থেকে কাঁদানে গ্যাস ফাটানো হয়। এলাকায় ব্যাপক উত্তেজনা। রাখি পূর্ণিমা উপলক্ষে মা বাবার সাথে পূর্ব মেদিনীপুর জেলার এগরা থানার আলংগিরিতে মামার বাড়িতে এসেছিল। সোমবার দুপুরে রাজদীপ ঘোড়ায় 7 তার মা বাবার সাথে রাস্তার পাশে থাকা মিষ্টির দোকান থেকে মিষ্টি কেনার সময় দুর্ঘটনা ঘটে। উত্তেজিত জনতা পথ অবরোধ করে। পুলিশ ঘটনাস্থলে পুলিশকে লক্ষ্য করে ইট, বোতল ছুটতে থাকে। পুলিশ বাধ্য হয়ে লাঠিচার্জ ও কাঁদানে গ্যাস ছুড়ে জনতার ছত্রভঙ্গ করে। এলাকাবাসীর অভিযোগ, পুলিশ বেআইনিভাবে গাড়ি ঘিরে টাকা তুলতে চাইছিল, তাই গাড়িটি সজোরে পাল্টে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে দোকানের সামনে থাকা বাচ্চাটিকে ধাক্কা মারে। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই শিশুর। তবে পুলিশ জনতার খণ্ডযুদ্ধে পুলিশ কর্মীদের মধ্যে বেশ কয়েকজন আহত হয়েছে। লাঠিচার্জ করার সময় জনতার মধ্যেও বেশ কয়েকজন আহত হয়েছে। বর্তমানে পথ অবরোধ উঠে গেছে, তবে এলাকায় এখনও পর্যন্ত রয়েছে চাপা উত্তেজনা। ঘটনাস্থলে ব্যাপক পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে।
মেরে ফেলেছে গো। পুলিশ বাবারা এমন মেরেছে, আমার হাতটাই ভেঙে দিয়েছে গো, ভেঙে দিয়েছে। দেখুন, তোমরা দেখে দেখুন।
দেখুন এখানে।
পিঠের অবস্থাটা দেখুন, কিভাবে মেরেছে এই ছেলেটাকে। আপনি দেখুন।
ঘুষ নেওয়ার জন্য পুলিশ ধাওয়া করেছে, নিরীহ ছেলে রাস্তার পাশে দাঁড়িয়ে ছিল, তাকে মৃত্যুবরণ করতে হলো।
পুলিশ তাড়া করেছে সেই পিকআপ ভ্যানটাকে, পিকআপ ভ্যান পালানোর চেষ্টায় সেই বাচ্চাটাকে।